শ্রীমদ্ভাগবৎ মহাপুরাণ ষষ্ঠ স্কন্ধ সপ্তম অধ্যায়। রাজা পরীক্ষিত শ্রী শুকদেবজিকে জিজ্ঞাসা করলেন, দেবতাগণ নিজের গুরু বৃহস্পতির প্রতি কি এমন অপরাধ করেছিলেন যার জন্য বৃহস্পতি তার নিজের প্রিয় শিষ্য দেবতাদেরকে ত্যাগ করলেন? তখন শ্রী শুকদেবজি বললেন, ত্রিলোকের ঐশ্বর্য পাওয়ার পর দেবতাদের রাজা ইন্দ্রের প্রচণ্ড অহংকার হয়ে গিয়েছিল। এই অহংকারের কারণে তিনি ধর্মমর্যাদার সদাচারের উল্লঙ্ঘন করেছিলেন। ইন্দ্র একদিন একটা ভরা সভার মধ্যে তার নিজের স্ত্রী শচীর সাথে সিংহাসনের উপরে বসেছিলেন। সেখানে 49 মরুতগণ, অষ্টবসু, 11 ইন্দ্র, আদিত্য, ঋভুগণ, বিশ্বদেব, সাধ্যগণ এবং দুই অশ্বিনী কুমার তাহার সেবার কাজে উপস্থিত ছিলেন। সেই সাথে সিদ্ধ, চারণ, গন্ধর্ব, ব্রহ্মবাদী, মুনিগণ, বিদ্যাধর, অপ্সরাগণ, কিন্নরগণ, পক্ষী এবং নাগ ওনার সেবা এবং স্তুতি করছিলেন। চারিদিকে ললিত স্বরে দেবরাজ ইন্দ্রের কীর্তির গান হচ্ছিল। উপরের দিকটা চন্দ্রমণ্ডলের মতো সুন্দর সাদা ছাতায় শোভায়মান ছিল। চামর, পাখা আদি মহারাজোচিত সামগ্রীগুলি যথাস্থানে সুসজ্জিত ছিল। এই দিব্য সমাজে দেবরাজ বড়ই সুশোভিত হচ্ছিলেন। ঠিক সেই সময় দেবরাজ ইন্দ্র এবং সমস্ত দেবতাদের পরম আচার্য বৃহস্পতি সেখানে এলেন। সুর অসুর সবাই ওনাকে নমস্কার করলেন। দেবরাজ ইন্দ্রও দেখেছেন যে আচার্য বৃহস্পতি সেখানে এসেছেন, কিন্তু তিনি না উঠে দাঁড়ালেন আর না ওনাকে আসন আদি দিয়ে গুরুর মতো সৎকার করলেন। এমনকি তিনি নিজের আসন থেকে একটুও নড়াচড়া করলেন না। ত্রিকালদর্শী বৃহস্পতি বুঝতে পারলেন যে এটা ঐশ্বর্য মদের দোষ, তাই তিনি দেরি না করে সেখান থেকে চুপচাপ নিজের ঘরের উদ্দেশ্যে রওনা হলেন। dev guru brihaspati যখন সেই সভা ত্যাগ করে চলে গেলেন, তখন দেবরাজ ইন্দ্র বুঝতে পারলেন যে তিনি অনেক বড় একটা অপরাধ করে ফেলেছেন এবং তিনি নিজে নিজেই অনুতপ্ত হতে লাগলেন। তিনি মনে মনে বলতে লাগলেন, বড় দুঃখের বিষয়, এই ভরা সভার মধ্যে মূর্খতাবশত আমি আমার ঐশ্বর্যের মধ্যে অহংকারে মত্ত হয়ে নিজ গুরুদেবের প্রতি অনেক বড় অন্যায় করে ফেললাম। সত্যি এই কর্মটা অত্যন্ত নিন্দনীয় কর্ম। যাহারা এ কথা বলে থাকে যে রাজসিংহাসনে বসে থাকা সম্রাট কোনো ব্যক্তি আসার পর উঠে দাঁড়ায় না, তাহারা ধর্মের বাস্তবিক স্বরূপকে জানে না। যারা এরকম উপদেশ করে তারা কুপথে নিয়ে যায়, তারা নিজেই ঘোর নরকে পড়ে যায়। আর তাদের কথা যারা বিশ্বাস করে তারা পাথরের নৌকার মতো ডুবে যায়। আমার গুরুদেব বৃহস্পতি জ্ঞানের অগাধ সমুদ্র। এখন আমি ওনার চরণে নিজের মাথা ঠেকিয়ে ওনার কাছে ক্ষমা চেয়ে নেব এবং ওনাকে সন্তুষ্ট করব। দেবরাজ ইন্দ্র এরকম চিন্তা করছিলেন, আর ঠিক সেই সময় ভগবান বৃহস্পতি নিজের ঘর থেকে বেরিয়ে যোগবলের দ্বারা অন্তর্ধান হয়ে গেলেন। দেবরাজ ইন্দ্র নিজের গুরুদেবকে অনেক খোঁজাখুঁজি করলেন, কিন্তু ওনার কোনো সন্ধান পেলেন না। তখন তিনি গুরু বিনা নিজেকে
অসুরক্ষিত ভাবলেন এবং
দেবতাদের সাথে নিজের বুদ্ধি অনুসারে স্বর্গের রক্ষার উপায় চিন্তা করতে লাগলেন, কিন্তু তিনি কোনো কিছুই বুঝে উঠতে পারলেন না। ওনার চিত্ত অশান্ত হতে লাগলো। এদিকে দৈত্যগণ বুঝতে পারলেন যে dev guru brihaspati ইন্দ্রের প্রতি অসন্তুষ্ট রয়েছেন। তখন সেই মদোন্মত্ত এবং আততায়ী অসুরগণ নিজের গুরু শুক্রাচার্যের আদেশ অনুসারে দেবতাদের উপর বিজয় পাওয়ার জন্য আক্রমণ করলেন। সেই অসুরগণ দেবতাদের উপরে এতই তীক্ষ্ণ বাণ বর্ষণ করতে লাগলো যে তাহার আঘাতে দেবতাদের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ কেটে পড়ে যেতে লাগলো। তখন ইন্দ্রের সাথে সমস্ত দেবতা মাথা নিচু করে ব্রহ্মাজির শরণ নিলেন। স্বয়ম্ভু এবং ভগবান ব্রহ্মাজি দেখলেন যে দেবতাদের তো সত্যি সত্যি বড়ই দুর্দশা হয়ে গিয়েছে। তখন তিনি ধৈর্যের সাথে দেবতাদেরকে বললেন, হে দেবতাগণ, তোমরা সত্যি সত্যি অনেক খারাপ কাজ করে ফেলেছ, এটা বড় দুঃখের বিষয়। তোমরা ঐশ্বর্যের মদে অন্ধকার হয়ে ব্রহ্মজ্ঞানী, বেদজ্ঞ এবং সংযমী ব্রাহ্মণকে সৎকার করনি, আর সেই দুর্নীতির কারণে আজ সমৃদ্ধশালী হওয়ার পরেও তোমরা নির্বল শত্রুদের কাছে নিচু হয়ে পড়েছ। দেখো, তোমাদের শত্রু অসুরেরাও প্রথমে নিজের গুরু শুক্রাচার্যকে তিরস্কার করার কারণে অত্যন্ত দুর্বল হয়ে গিয়েছিল, কিন্তু এখন ভক্তিভাবের দ্বারা ওনার আরাধনা করার ফলে পুনরায় তারা ধন জনে সম্পন্ন হয়ে গিয়েছে। এখন আমার এমন মনে হচ্ছে যে শুক্রাচার্যকে আরাধ্য দেব যারা মানে সেই দৈত্যগণ কিছুদিনের মধ্যে আমার ব্রহ্মলোককেও দখল করে নেবে। ভৃগু বংশীগণ এদেরকে অর্থশাস্ত্রের সম্পূর্ণ জ্ঞান দিচ্ছে।
এরা যা করতে চাইছে এর গোপন রহস্য তোমরা জানো না। ওর পরামর্শ হলো অত্যন্ত গোপন। এরকম স্থিতিতে স্বর্গ তো সামান্য ব্যাপার, তারা চাইলে যে কোনো লোককে জয় করতে পারে। এটা সত্য যে শ্রেষ্ঠ মানুষ ব্রাহ্মণ গোবিন্দ এবং গোমাতাকে নিজের সর্বস্ব মনে করে, আর তাহার উপর যদি উনার কৃপা হয় তাহলে উনার কখনো অমঙ্গল হয় না। সেজন্য এখন তোমরা অতি শীঘ্রই ত্বষ্টার পুত্র বিশ্বরূপের কাছে যাও এবং ওনার সেবা করো। তিনি হলেন একজন আদর্শ ব্রাহ্মণ, তপস্বী এবং সংযমী। যদি তোমরা ওনাকে সন্তুষ্ট করতে পারো এবং ওনার সম্মান করো তাহলে তোমাদের কাজ হয়ে যাবে। শ্রী শুকদেবজি পরীক্ষিতকে বললেন, যখন ব্রহ্মাজি দেবতাদের সঙ্গে এরকম কথাবার্তা করছিল তখন তাদের চিন্তা দূর হয়ে গেল। তারা ত্বষ্টার পুত্র বিশ্বরূপ ঋষির কাছে গেল এবং দেবতাগণ ওনাকে বললেন, বৎস বিশ্বরূপ, তোমার কল্যাণ হোক। আমরা তোমার আশ্রমে অতিথিরূপে এসেছি। আমরা এক প্রকারে তোমার পিতর হই। সেই জন্য তুমি আমাদের সময়োচিত অভিলাষা পূর্ণ করো। যাহার সন্তান হয়েছে সেই সৎপুত্রেরও সবথেকে বড় ধর্ম এটাই যে সে নিজের পিতা অথবা অন্য গুরুজনদের সেবা করুক। কিন্তু যে ব্রহ্মচারী তার তো কিছু বলারই নাই। প্রিয় বৎস, আচার্য বেদের, পিতা ব্রহ্মাজির, ভাই ইন্দ্রের এবং মাতা হল সাক্ষাৎ পৃথিবীর মূর্তি। ঠিক সেরকম বন হল দয়ার, অতিথি হল ধর্মের, অভ্যাগত অগ্নির এবং জগতের সমস্ত প্রাণী নিজের আত্মারও মূর্তি আত্মস্বরূপ হয়। পুত্র বিশ্বরূপ, এখন আমরা আমাদের শত্রুদের কাছে হেরে গিয়েছি, তাই আমরা অত্যন্ত দুঃখী। তুমি তোমার তপবল দ্বারা আমাদের এই দুঃখ, দারিদ্রতা এবং পরাজয়কে দূর করো। আমাদের এই আদেশ এখন তোমার পালন করা উচিত। তুমি একজন ব্রহ্মনিষ্ঠ ব্রাহ্মণ, অতএব জন্ম থেকেই তুমি আমাদের গুরু। আমরা তোমাকে আচার্য রূপে বরণ করে তোমার শক্তির দ্বারা অনায়াসেই শত্রুদেরকে পরাজিত করতে পারব। প্রয়োজন হলে ছোটরও পা ধরতে হয়, এতে কোনো নিন্দা নাই। শ্রী শুকদেবজি বললেন, যখন দেবতারা এইরকম বিশ্বরূপের কাছে পুরোহিতি করার প্রার্থনা করলেন, তখন পরম তেজস্বী বিশ্বরূপ প্রসন্ন হয়ে তাদেরকে অত্যন্ত প্রিয় এবং মধুর শব্দে বললেন, ব্রহ্মতেজের ক্ষীণকারী হল পুরোহিতের কাজ। সেই জন্য ধর্মশীল মহাত্মাগণ তাহার নিন্দা করেছেন। কিন্তু আপনারা আমার স্বামী, এরকম স্থিতিতে আপনাদেরকে জবাব দেওয়ার মতো কোনো ভাষা আমার নেই। আমি তো আপনাদেরই সেবক, আপনাদের আদেশের পালন করাই হলো আমার স্বার্থ।
হে দেবগণ, আমাদের কিছুই নেই। চাষির ফসল কেটে নেওয়ার পর মাঠে যে শস্যদানাগুলি পড়ে থাকে সেগুলি কুড়িয়ে আমরা আমাদের দিনচার্য করি এবং দেবকার্য তথা পিতৃকার্য সম্পন্ন করি। এইভাবে যখন আমার জীবিকা চলে,
তখন আমি পুরোহিত রূপ নিন্দনীয় বৃত্তি কেন করব? এই কাজে তো কেবল তারাই প্রসন্ন হয় যাদের বুদ্ধি ভ্রষ্ট হয়ে গিয়েছে। যে কাজটি আপনারা আমার মাধ্যমে করতে চাইছেন সেটি অত্যন্ত নিন্দনীয়। তবুও আমি আপনাদের কাজ থেকে মুখ ফিরিয়ে নিতে পারছি না, কেননা আপনাদের চাহিদা হলো সামান্য। সেজন্য আপনাদের মনোরথ আমি তন মন ধন দ্বারা সম্পূর্ণ করব। শ্রী শুকদেবজি বললেন, বিশ্বরূপ বড়ই তপস্বী ছিলেন। দেবতাদের কাছে এরকম প্রতিজ্ঞা করে ওনাদেরকে বরণ করার পর অত্যন্ত নিষ্ঠার সাথে ওনাদের পুরোহিতি করতে লাগলেন। যেহেতু শুক্রাচার্য নিজের নীতিবলের দ্বারা অসুরগণের সম্পত্তি সুরক্ষিত করে দিয়েছিলেন, তবুও সমর্থ বিশ্বরূপ বৈষ্ণবী বিদ্যার প্রভাবে উনার কাছ থেকে সেই সম্পত্তি ছিনিয়ে নিয়ে দেবরাজ ইন্দ্রকে দিয়েছিলেন। যে বিদ্যার দ্বারা সুরক্ষিত হয়ে ইন্দ্র অসুরগণের সেনাগণকে পরাজিত করেছিলেন, তাহার উদার বুদ্ধি বিশ্বরূপই ওনাকে উপদেশ করেছিলেন। ইতি শ্রীমদ্ভাগবতে মহাপুরাণে পরমহংস্যাং সংহিতায়াং ষষ্ঠ স্কন্ধে সপ্তমোধ্যায়ঃ।